নমস্কার, আমি আদিত্য, আপনারা দেখছেন the social Bangla. ছেলের হাতে নৃশংসভাবে খুন হলো মা, গ্রেফতার অভিযুক্ত ছেলে। ধারালো দা দিয়ে নিজের মায়ের দেহ থেকে মাথা আলাদা করে দিল নিজের ছোট ছেলে হরিচরণ ঝরা। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটে মঙ্গলবার গভীর রাতে খোয়াই থানাধীন রতনপুরের ঝরা বস্তিতে। ছেলের হাতে নৃশংসভাবে খুন মা, চাঞ্চল্যকর ঘটনা খোয়াই রতনপুর ঝরা বস্তিতে। গ্রেফতার হলো অভিযুক্ত ছেলে। মৃত মহিলার নাম পার্বতী ঝরা, বয়স পঞ্চান্ন। বুধবার সকালে পার্বতী ঝরার বড় ছেলে কৃষ্ণমোহন ঝরা মাকে ঘুম থেকে ডেকে তোলার জন্য ডাকাডাকি শুরু করলে তিনি কোনো সাড়া দেননি। পরবর্তী সময়ে দরজার ফাঁক দিয়ে সে দেখতে পায় তার ছোট ভাই হরিচরণ ঝরা তার মাকে হত্যা করে ঘরে দা নিয়ে বসে রয়েছে। সেই দৃশ্য দেখে ভয় পেয়ে কৃষ্ণমোহন ঝরা খবর দেন খোয়াই থানায়। চাঞ্চল্যকর হত্যাকাণ্ডের খবর পেয়ে খোয়াই থানা থেকে ছুটে আসেন থানার ওসি সুবীর মালাকার, থানার সেকেন্ড অফিসার যুগল ত্রিপুরা সহ বিশাল পুলিশ বাহিনী। পুলিশ এসে ঘরের দরজা ভেঙে গ্রেফতার করে হাতে দা নিয়ে বসে থাকা হরিচরণ ঝরাকে। এই প্রথমবার ত্রিপুরা রাজ্যে এমন ঘটনা ঘটল। পরবর্তী সময়ে কয়েক ঘন্টা অপেক্ষার পর ফরেন্সিক দল ঘটনাস্থলে আসে এবং পুলিশ মৃতদেহ উদ্ধার করে নিয়ে যায় হাসপাতাল মর্গে। নিজের মাকে দেহ থেকে মাথা আলাদা করে দেওয়ার ঘটনা নিয়ে পার্বতী ঝরার বড় ছেলে কৃষ্ণমোহন জানিয়েছেন, ছোট ভাই হরিচরণের সঙ্গে একটি ঘরে থাকতো তার মা। গতকাল রাতে মার সঙ্গে ঝগড়া হয়। গভীর রাতে সে এই দুঃসাহসিক ঘটনাটি সংঘটিত করে। এই হত্যাকাণ্ড নিয়ে এলাকা জুড়ে ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। কিভাবে কোনো মানুষ নিজের জন্মদাত্রী মায়ের গলা কেটে ফেলতে পারে? যে মা ছোটবেলার থেকে কোলে পিঠে করে মানুষ করলো সে ছেলেকে, আর সে ছেলে নাকি বড় হয়ে একটি সামান্য ঝগড়ার জন্য মার গলা কেটে ফেললো।
রাত্রিবেলা খাওয়া দাওয়া করছে, খাইয়া দিয়ে ঘুমাইছে ছোটো ভাইয়ের লগে। তারপর খাওয়ানোর পরে ঘুমাইছে সবাই, তো পরিশ্রম করে আই, সারাদিন পরিশ্রম করলে আই ঘুমাই। এরপরে সকালবেলা উঠটা দেখি যে উঠে না মা। তারপরে ধাক্কা দিছি, ধাক্কা দেওয়ার পরে উঠটা দেখি যে না, মার তো অবস্থা কাহিলে দেখা যায় মাথা আলগা। হ্যাঁ, এরপরে ছোটো ভাই দিয়ে দাও লয়ে এক সাইড করে বইয়ে দিছে। তারা কইলে কোনো শব্দ করে না। এরপরে এই মৃত্যু দিয়ে আমরা দেখিয়া মানে রক্ত শক্ত লাগানি দেখিয়া আমরা দেখছি যে পুলিশকে তারপরে খবর দিছি, ভয় পেয়েছে আর ইয়ে বাইজাল পেয়েছে। এরপর আইসে তারা আইয়া মানে ওই ছোটো বাইরে গ্রেপ্তার করে লয়ে গেছে থানা। তখন
তোমার মার কি নাম?
নাম হয়েছে পার্বতী জরা, আর যে মার্ডার করছে এটার নাম হয়েছে মানে হরিচরণ জরা।
কি হয় তোমার?
আমার ছোট ভাই।
কি কারণে মার্ডার করছে?
মার্ডার করছে কালকে একটু মানে ডাক্তারে যাইতে আসলো, তো ডাক্তার নেওয়ার সময় তার এক সাইড মানে কথা কাটাকাটি হয়েছে আর কি
মার সাথে।
কথা কাটাকাটি হইয়া মানে এই অবস্থা রাত্রিবেলা মানে তারা এই
মানে দা দিয়ে কি গলা একদম কেটে লেছে?
গলা কাটতে হয়েছে মানে দা দিয়া।
এটা কোন জায়গা?
এটা রাধানগর, এটা জরা বস্তি।
সকালবেলায় সাড়ে ছটার দিকে আমাদের থানাতে খবর যায় যে রতনপুর জরাপাড়া রাধানগর একটা ঘরের ভিতরে একটা মহিলা নাকি মৃত অবস্থায় রয়েছে। সাথে সাথে আমরা আসি এবং আমার সিনিয়র অফিসাররাও আসে। তারপর আমরা পিও কর্ডন করি এবং জানতে পারি যে যে মহিলা মারা গেছে ওনার নাম পার্বতী জরা। ওনার ছেলে ওনাকে, ছোট ছেলে ওনাকে মেরেছে। তো ডেড বডি এখন ঘরের ভিতরেই রয়েছে। আমরা ফরেন্সিক টিমের জন্য অপেক্ষা করছি।
স্যার, অ্যাকচুয়ালি ঘটনাটা মানে মৃত্যুটা কিভাবে মার্ডার করেছে স্যার?
এখন ইনভেস্টিগেশন চলছে, ইনিশিয়াল স্টেজ, এখন তদন্তের স্বার্থে আমরা কিছু বলছি না।
পরবর্তী আপডেটসের জন্য চোখ রাখুন the social বাংলার পর্দায়। নমস্কার।
মশলা হাতে নয়, চামচে তুলুন। লংতরাই গুঁড়ো মশলার প্রতিটি আড়াইশো গ্রাম প্যাকেটের সাথে একটি চামচ ফ্রি। লংতরাই গুঁড়ো মশলা, রান্নায় তোমাকে চাই।